আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান। এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখানে ছোট বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়াও ঘোড়া রয়েছে, নাগরদোলা রয়েছে। এখানে অভিভাবকদের সাথে যে সকল বাচ্চারা আসে, এ সকল গাড়ি এবং ঘোড়াতে চড়ে তারা অনেক আনন্দ পান। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি নাটকের শুটিং চলতেছে। আর পতেঙ্গার যে মেন পর্যটক পয়েন্টটি, সেটি হলো এটি, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর আমি আজ মূলত পতেঙ্গাতে এসেছি সমুদ্রের মধ্যে সাম্পান অথবা ট্রলারে ভাড়া করে কিছু সময় ঘোরার জন্য। আর ঘুরে ঘুরে আমি বড় বড় জাহাজ দেখব, মূলত সেই জন্য এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নাটকের শুটিং চলতেছে। তো এই মেন পয়েন্ট থেকে ঠিক উত্তর দিকে 1 থেকে 1.5 কিলোমিটার গেলেই অসংখ্য জাহাজ ওখানে নোঙর করে আছে সমুদ্রের মধ্যে, দেশি বিদেশি বড় বড় জাহাজ। তো ওই জাহাজগুলো দেখার জন্য মূলত আমি এখন ওই দিকে যাব। অলরেডি আমি এই ঘাটে এসে গিয়েছি। তো এখন একটি ট্রলারে আমি অলরেডি উঠে পড়েছি। আর আমরা বেশ কিছু দূর সমুদ্রের মধ্যে চলে এসেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য জাহাজ, শ শ বললে ভুল হবে, হাজার হাজার জাহাজ এখানে নোঙর করে আছে। চোখ যত দূর যায় শুধু জাহাজ আর জাহাজ। তো আমি সমুদ্রের যে পাড় থেকে আমি ভাবছিলাম যে এই জাহাজগুলি মূলত 1-1.5 কিলোমিটার হতে পারে, কিন্তু মেন যে বড় জাহাজগুলি, বিদেশি জাহাজ যেগুলি এখানে নোঙর করে আছে, তো আমি 40 থেকে 50 মিনিট ট্রলারে করে আসার পরেও আপনাদেরকে একটু জুম করে দেখাই যে কত দূর রয়েছে। তো আসলে অত দূর যাওয়াটা এখন রিস্কেবল, তো আসলে আমি রিস্ক নিতে চাচ্ছি না। আর তাছাড়া আপনারা যে ভিউটি দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, যা আসলে বলে বোঝাতে পারবো না। আমি অনেক জায়গায় ঘুরেছি, কক্সবাজার গিয়েছি, পতেঙ্গাতেও আমি অনেক কয়েকবার এসেছি, রাঙামাটিতে গিয়েছি, খাগড়াছড়িতে গিয়েছি। তো সমুদ্রের মধ্যে প্রায় 1.5-2 ঘন্টা ঘুরে বেড়িয়েছি। সমুদ্রের মাঝে বেড়ানোর যে মজা, যে আনন্দ, আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না। আপনাদের সময় থাকলে এখানে এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। সমুদ্রের পাড় থেকে 3-4 কিলোমিটার সমুদ্রের ভিতরে গেলে এই আনন্দটি পাবেন আশা করি। আমি প্রায় 4 কিলোমিটারের মতন সমুদ্রের ভিতরে গিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।